নতুন নিয়মে কিভাবে ইউটিউব মনিটাইজেশনের জন্য আবেদন করবেন আর মাত্র ছয় ঘন্টায় অ্যাপ্রুভ পাবেন। আজকে আমি দেখিয়ে দিব আমি কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করে ইউটিউবে মাত্র ছয় ঘন্টায় অ্যাপ্রুভাল পেয়েছি। তো কথা না বাড়িয়ে চলে যাই কিভাবে আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তো এর জন্য শর্ত হলো, তা সবাই জানেন যে এক হাজার সাবস্ক্রাইবার অথবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা শর্টের জন্য নব্বই মিলিয়ন ভিউজ দরকার হবে। তো এইটি হলে আপনাদের এরকম যে অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন এইটি পাবেন। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনারা যারা আইডি ভেরিফাই করেননি তাদের জন্য এই অপশনটা আসবে। তো আমারটা এখানে করা নেই। তো আপনার এখানে তিনটি অপশন আছে, আপনি সিলেক্ট করবেন প্রথমটাতেই। আপনি আপনার ছয় সেকেন্ডের একটি ভিডিও দিবেন নিজের, তাহলে আপনার পাঁচ মিনিটের ভিতরে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করলে আপনাদের একটি পেজে নিয়ে যাবে। সেই পেজে আপনাদের একটি কিউআর কোড আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে কিউআর কোডটা চলে এসেছে। এই কিউআর কোডটা একটা ছবি অন্য ফোন থেকে ছবি নিতে পারেন, অথবা আপনি চাইলে এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর কিউআর কোড অ্যাপসের ভিতরে গিয়ে আপনি এটাকে স্ক্যান করে স্ক্যান করলে সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে গিয়ে আপনি অ্যালাউ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার কিউআর কোডটা স্ক্যান করে নিয়েছিলাম অন্য একটা ফোন থেকে, তারপর আমাকে এই পেজে নিয়ে আসলো। এখানে আপনি এটা টিক বক্সে টিক দিয়ে দেবেন, তারপর এখানে এগ্রিতে ক্লিক করে দেবেন। আপনি এগ্রিতে ক্লিক করে দিলে আপনার যে ভেরিফিকেশন প্রসেসটা আছে সেই প্রসেসটা এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কি কি করতে হবে। এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর এখানে ক্যামেরাটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে এখানে আপনার ছবি চলে আসবে। এখানে ছবি চলে আসলে ওরা ইন্ট্রোডাকশন দিবে। উপরের দিকে দেখবেন যে এখানে স্টার্ট অপশন লেখাটি আছে নিচের দিকে, স্টার্ট অপশনে ক্লিক করবেন। না করলে আপনার এখানে যে ভেরিফিকেশন প্রসেসটা আছে এটা হবে না। তো স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওরা ইন্ট্রোডাকশন দিয়েছে। উপরের দিকে মাথাটা আস্তে আস্তে ঘোরাতে বলে। আপনি যদি আস্তে আস্তে না ঘুরান আবার সেম ভাবে নিচের দিকে আসতে হবে। যদি ফেস লড়াচড়া করে তাহলে নিবে না। তো দেখুন আমারটা কেটে গিয়েছে, আমি আরেকবার ট্রাই করব। তো ভিডিওটা আমি স্কিপ করে দিচ্ছি, আপনারা এভাবে ফেসটি ভালোভাবে ওরা যেভাবে বলে সেভাবে নিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসটি ওরা ভেরিফিকেশন নিয়ে নেবে।
আমি স্কিপ করে দিয়েছি। ফেসটি নেওয়ার পরে দেখবেন টিক চিহ্ন চলে আসবে এবং এরকম ভেরিফিকেশনের জন্য ওরা নিয়ে নেবে। তো এখানে আমাকে বলছে যে এটি রিভিউতে চলে গেছে। তো রিভিউটি আসলে আমি এটি স্কিপ করে দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে রিভিউ হয়ে যাবে। তো আমরা আবার চলে আসবো
ইউটিউব স্টুডিও অ্যাপে, সেখানে আবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে দেখবেন যে আমার এখনো রিভিউ আছে। এটি পাঁচ মিনিটের ভিতরে মেইলে চলে আসবে যে রিভিউ হয়ে গেছে। তো রিভিউতে আসলে এরকমই অ্যাপ্লাই বাটনে ক্লিক করেন, তারপর এখানে দেখবেন যে স্টার্ট অপশন আসে। এখানে তিনটি অপশন আসে, এই তিনটি অপশন আপনাকে সাবধানতার সহিত পূরণ করতে হবে, তাহলে আপনি খুব দ্রুত মনিটাইজ অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো আমার দেখানো পদ্ধতি অনুসরণ করুন, তাহলে দেখবেন আপনি দ্রুত মনিটাইজ পেয়ে যাবেন। তো আমি স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ওদের যে পলিসি আছে, YouTube Monetization পলিসি, এটি আপনাকে পড়তে হবে। আপনি না পড়লে সমস্যা নেই। এখানে দেখবেন যে টিক চিহ্ন আছে যে I am agree, এই এগ্রির সাথে আপনি কমপ্লিট কিনা, তাহলে এখানে আপনি অ্যাকসেপ্ট করে দিবেন টিক বক্সে ক্লিক করে দিয়ে। তারপর আপনাদের আবার এইটি চলে যাবে। এবার আসবে আপনার second sign up for AdSense for YouTube, অর্থাৎ ইউটিউবের জন্য একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট সাইন আপ করা লাগবে। তো আপনি এর সাথে ক্লিক করে দিলে এখানে একটি কথা বিষয় হলো যে আপনার যদি অলরেডি ইউটিউব থাকে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি এখানে প্রথমটাতে ক্লিক করে দিবেন। আর যদি না থাকে তাহলে no I need to create one, অর্থাৎ আমার একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো আমি অলরেডি একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি, তাই আমি ইয়েস আমার সাইন আপ করা আছে এটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের এখানে কিছুক্ষণ লোড নিয়ে নেবে এবং আমাদের একটি গুগল পেজে নিয়ে যাবে। তো এখানে আমাদের জিমেলটা দেখাবে। আপনি যেই জিমেল দিয়ে ইউটিউব অ্যাডসেন্স খুলেছেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন।
তারপর আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখানে লোড হবে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের যে এখানে আপনার অ্যাডসেন্সের রিভিউ আছে, এই রিভিউটা চলে আসবে। উপরে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা চলে আসবে এবং আপনি এখানে নিজের নিচের দিকে টিক্স বক্স আছে, টিক্স বক্সে ক্লিক করে দিলে আপনাদের যে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এখানে অ্যাডসেন্সটা সেট আপ হয়ে যাবে। তো এইভাবে আপনাকে করতে হবে, এখানে কোনো ভুল করা যাবে না। তো নেক্সট পদক্ষেপ কি আছে আমরা সেটি এখন দেখব।
এখানে আমাদের পেমেন্ট ইনফরমেশন শিফট করতে হবে, এখানে কোনো প্রকার ভুল করা যাবে না। আমাদের এনআইডি কার্ড অনুযায়ী এখানে তথ্য দিয়ে সাবমিট করতে হবে এবং অ্যাকাউন্ট টাইপের জায়গায় ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, আপনি এখানে ইন্ডিভিজুয়ালি রাখবেন, কোনো চেঞ্জ করতে যাবেন না। আর আপনার নাম এবং অ্যাড্রেস ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী এনআইডি কার্ড অনুযায়ী এখানে দিতে হবে, ঠিক আছে। তো এখানে দিয়ে আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনাদের এটি কানেক্ট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনি রিডাইরেক্ট রিডাইরেক্ট আছে ইউটিউব লেখাটি, এই রিডাইরেক্ট ইউটিউব লেখাটিতে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের সরাসরি ইউটিউবে ফেরত নিয়ে যাবেন এবং এটি আপনার ইউটিউবের সাথে অ্যাডসেন্সটি কানেক্ট হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ এটি টিপস, আপনি এটি ফলো করতে হবে আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে স্টার্ট লেখা আছে, তো আমি এখানে রিফ্রেশ দিয়ে দিব। রিফ্রেশ দিলেই দেখবেন যে আমাদের এই কানেক্টিংটা হয়ে যাবে, এখানে স্ট্যাটাস দেখাবে।
তো রিফ্রেশ দেওয়ার পর আপনি দুই নাম্বার
অপশনটা দেখবেন যে ইন প্রসেস, অর্থাৎ আমাদের এটি প্রসেসিংয়ে আছে এবং নিচের দিকে দেখবেন যে ছোট করে লেখা আছে যেটি দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে। আসলে এত সময় লাগে না, আমি মাত্র ছয় ঘন্টার ভিতরে পেয়েছি, সেটি আপনাদের দেখাবো কিভাবে। তো আমি এখন চলে যাব, এটি স্কিপ করে রাখি, পরে ভিডিওতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, একটু স্কিপ করে দেখুন যে আমার পূর্বের টাইম কত এবং এখনের টাইম কত, কত মিনিটে আমার এই চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্রুভাল হয়ে এসেছে। মাত্র দশ ঘন্টা লেগেছে অ্যাপ্রুভাল হতে। আপনারা চাইবেন যে রাতের দিকে অ্যাপ্লাই করতে, এটি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট সময়। আপনারা যদি রাতের দিকে অ্যাপ্লাই করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এখান থেকে টার্ন অন your বেনিফিটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের সরাসরি ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে you are a YouTube partner program, অর্থাৎ আমাদের যে মনিটাইজেশন অ্যাপ্রুভাল দিয়েছে তা এখানে বলা হয়েছে। তো এখানে আমরা এখন কি করব, কিভাবে কাজ করব সেটি আমরা দেখিয়ে দিব। তো আমাদের সামনে দুটি অপশন আছে, watch page ads and short feed ads. তো আমরা প্রথমে দেখাবো শর্ট ফিডস অ্যাডে কিভাবে মনিটাইজেশন আবেদন করব। এখানে আমরা শর্ট ফিডস অ্যাডে ক্লিক করে দিলাম এবং আমাদের এখানে কি কি বলা হয়েছে এখানে টার্ন অন লেখাটা ক্লিক করে দেব, তাহলে আমাদের সেটআপটা চলে আসবে। এবং আরও কিছু সিস্টেম আছে যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে এবং মনে রাখতে হবে। তো আপনি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিন। তো এখানে আমরা টার্ন অনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কতগুলো ওদের যে পলিসি আছে এই পলিসিটা শো করবে এবং আমরা যদি আস্তে আস্তে নিচের দিকে টেনে দিব, নিচের দিকে আসলে দেখতে পাবো যে I accept the short feed streams. এখানে আমরা এই বক্সটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের সামনে যে অ্যাকসেপ্ট বাটনটি আছে এই অ্যাকসেপ্ট বাটনটিতে আমরা ক্লিক করে দেব। দেখুন অ্যাকসেপ্ট বাটনটি ওপেন হয়েছে এবং এটিকে আমরা ক্লিক করে দেবো। আমাদের কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়া হয়ে গেলে আমাদের এই অপশনটি অন হয়ে যাবে। তো এখানে শর্টে অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমরা দেখব যে ভিডিওতে কিভাবে অ্যাড করা যায়। এখানে আমরা ভিডিওতে ক্লিক করে দেব এবং এখানে টার্ন অন নাওতে ক্লিক করে দেব। এখানে কিছু জিনিস আছে, এগুলো আপনাকে ফলো করতে হবে। তো টার্ন অনে ক্লিক করে দেওয়ার পরে টার্ন অন নাওতে ক্লিক করলে আপনাদের আগের মতোই ইউটিউব পলিসি শো করবে। তো এখানে টিক্স বক্স আছে, আমরা এই অ্যাকসেপ্ট টিক্স বক্সে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের অ্যাকসেপ্ট বাটনটি ওপেন হয়ে যাবে। এখানে আমাদের এই ইউটিউব অ্যাডস ইউটিউব পার্টনার পলিসিটা আমাদের মানতে হবে, নয়তো আমাদের অ্যাডসেন্সের যে মনিটাইজেশনটা আছে সেটি চলে যেতে পারে। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে ভিডিও ভিডিও মনিটাইজেশনের ক্ষেত্রে আমরা আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি ইউটিউব অটোমেটিকলি
আপনার ভিডিওতে অ্যাড বসাবে, সেটি হলো আট মিনিটের বেশি ভিডিওর ক্ষেত্রে। তো আপনি আপনার এখানে দুটি ভিডিও দুটি অ্যাড অ্যাড আসবে। আপনি যদি এখানে টিক্স বক্সে ক্লিক করে দেন তাহলে আপনার ভিডিওর মাঝখানে মাঝখানেও অ্যাড দেখাবে। তো আপনি এখানে টিক্স বক্সে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে অ্যাড বেশি পরিমাণে শো হবে এবং আর্নিং বেশি হবে। তো আপনি তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের আরও একটি বিষয় আছে, সেটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি সেটিকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। মনিটাইজ তো পেয়েছেন, কিন্তু অতি উৎসাহিত হয়ে সব ভিডিও সাথে সাথে মনিটাইজ করবেন না। এখানে আপনার কাছে দুটি অপশন আছে। এখানে আপনি দুটি অপশনের ভিতরে I will choose এই অপশনটি বেছে নেবেন, তাহলে আপনার মনিটাইজেশনটি শিফট থাকবে। আপনি যদি ও এক নম্বর অপশনটি বেছে নেন, অল অফ my exist videos, অর্থাৎ আপনার আগের পুরাতন সব ভিডিওতে যদি আপনি এখানে মনিটাইজ করে দেন তাহলে আপনার মনিটাইজেশন লিমিট হতে পারে। তাই আমি বলবো যে নিচের যে অপশনটা আছে I will choose, অর্থাৎ আপনি এই অপশনটি বেছে নিলে আপনি নিজে ইচ্ছা মতো কোন ভিডিওতে মনিটাইজ করবেন কোন ভিডিওতে করবেন না সেটি করতে পারবেন। তো আপনি এখানে গো ভিডিওস এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে গো টু ভিডিও লিস্ট, এখানে আপনার ভিডিও লিস্টগুলো চলে যাবে। সেই ভিডিও লিস্ট থেকে আপনি আপনার চ্যানেল, আপনি আপনার YouTube Monetization চালু করতে পারবেন। তো এখানে আপনি ক্লিক করে দিবেন।
আপনাকে সরাসরি এখন ভিডিও লিস্টে নিয়ে যাবে, আপনার চ্যানেলের সবগুলো ভিডিও এখানে দেখতে পাবেন। এখানে এডিট অপশনে গিয়ে আপনি আপনার যে মনিটাইজেশন অন করবেন সেই অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে ভিডিওটি এখন মনিটাইজ করতে চান সেই ভিডিওটি আপনি ইচ্ছা করে মনিটাইজ অন অথবা অফ রাখতে পারবেন। তো এখানে আমি একটি ভিডিওর মনিটাইজেশন অন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি যে ভিডিওটি মনিটাইজেশন করতে চান সেই ভিডিওর উপর ক্লিক করে দিবেন, তারপর এডিট অপশনটিতে ক্লিক করে দিবেন। এডিট অপশনটিতে ক্লিক করে দিলে এবং দেখতে পাবেন যে মনিটাইজেশন নামক একটি অপশন চলে যাচ্ছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখবেন অফ, অফের জায়গায় এখানে অন করে দেবেন। একটি বিষয় মনে রাখবেন, আপনি যেহেতু নতুন মনিটাইজেশন পেয়েছেন তো কিছু ভিডিওতে আসতে পারে আর সব ভিডিওতে এই অপশনটা আসতে সময় লাগবে। তো এই বিষয় নিয়ে ঘাবড়াবেন না, তো সময় লাগতে পারে দুই থেকে তিন দিন অথবা চব্বিশ ঘন্টা পর অটোমেটিকলি সব ভিডিওতে আপনি এই অপশনটা পেয়ে যাবেন। তো অপশনটি অন করে দিয়ে ওখানে সেভ করে দিবেন। এখানে সেভ হয়ে গেলে আপনার ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে যাবে। তো আপনি একটি বিষয় খেয়াল রাখবেন, সব ভিডিওতে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন দিবেন না, ওল্ড ভিডিওতে দিবেন না, নতুন নতুন ভিডিওতে আপনি মনিটাইজেশনগুলো একে একে চালু করে দিবেন। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে লাইক করবেন। অবশ্যই একটি কমেন্ট করে যাবেন যে আপনার এখান থেকে কোনো উপকার হয়েছে কিনা বা নেক্সট কোনো পার্ট চান কিনা সে বিষয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি চেষ্টা করব সঠিকভাবে আপনাদের বোঝানোর জন্য।